Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সঞ্জীব মণ্ডল, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, পেশা ব্যবসা, ধর্ম হিন্দু, ঠিকানা হাসানপুর, বিদ্যাধরপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine five four seven six nine six two seven five. দুই নম্বর পাত্রীর নাম লক্ষ্মী বাউরি, বয়স পঁচিশ বছর, শিক্ষা মাধ্যমিক ব্যাক, ঠিকানা গ্রাম পোস্ট চিচুড়িয়া, থানা জামুরিয়া, জেলা পশ্চিম বর্ধমান। যেরকম পাত্র চাই, সরকারি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলার পাত্র অগ্রগণ্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.